জয় মা তারা, জয় গুরুবান্ধব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা, সুস্থ থাকার জন্যে কিন্তু আমি প্রতিদিন আপনাদের কাছে ভিডিও নিয়ে আসি, যেখান থেকে কিন্তু আপনারা ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন, সমস্যার থেকে বেরোতে পারবেন, সমাধান কিন্তু রাস্তা খুঁজে কিন্তু অবশ্যই কিন্তু আপনারা পাবেন, এই ভিডিওর থেকে আপনারা কিন্তু পাবেন, ঠিক আছে? অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে কিন্তু তবেই কিন্তু আপনার কাছে আমার ভিডিওগুলো যাবে, তবেই কিন্তু আপনি সমস্যার থেকে বেরোতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, আমি একটা কথা বলবো যেটা খুব ইম্পর্টেন্ট একটা কথা। বহু মানুষ SMS করছে, বহু মানুষ ফোন করছে, এই কারণেই আমি আপনাদেরকে এই কথাটা জানাতে চাই। দেখুন, বাস্তুতে যদি সমস্যা থাকে তাহলে কিন্তু আপনি 10টা স্টোন পরে কিন্তু কোনো ফিডব্যাক কিন্তু আপনি পাবেন না, 100% রেজাল্ট কিন্তু আপনি পাবেন না বাস্তু যদি ডিস্টার্ব থাকে, ঠিক আছে? অবশ্যই একবার যোগাযোগ করে নিন, দ্বিতীয়বার আপনাকে আর আসতে হবে না, ঠিক আছে? আচ্ছা, আজকে বলবো যে আপনার আকর্ষণ এবং আপনার ব্যক্তিত্ব কিভাবে উচ্চস্থানে নিয়ে যাবেন, উচ্চস্থ শিখরে আপনি আপনার আকর্ষণ এবং ব্যক্তিত্বকে পৌঁছাবেন কিভাবে, সেই উপায়টি আমি আজকে আপনাদেরকে জানাবো। এই উপায়টি করলে আপনার কি বলবো যে আপনার আকর্ষণ যে কত হাই লেভেলে যাবে আপনি ধারণা করতে পারবেন না। আপনার ব্যক্তিত্ব যে কতটা আপনি উপর লেভেলে যাবে আপনি বুঝতে পারবেন এই উপায়টি করার পর, ঠিক আছে? আর তার সাথে বলবো, যারা কোনো একটা নির্দিষ্ট কোনো ব্যক্তির জন্য যদি করতে চান সেটাও কিন্তু আপনারা করতে পারবেন। পুরোটাই আমি আজকে ভিডিওতে বুঝিয়ে দেবো কিভাবে করবেন, কখন করবেন, কিভাবে করলে কোন উপায়গুলো আপনি অবশ্যই সাকসেস পাবেন। তার পুরো ভিডিওটা শুনতে থাকুন, পুরোটাই আপনি রেজাল্ট পাবেন। আচ্ছা, এই প্রথমে কি করবেন, আপনি একটি জায়ফল নেবেন। জায়ফল তো আপনারা চেনেন, দশকর্মার দোকানে যাবেন, বলবেন একটা জায়ফল দেবেন, সামান্য পয়সা নেবে, কিছু নেবে, ঠিক আছে? ওই 4-5, 4 টাকা, 5 টাকা, হয়তো 3 টাকা, এরকম একটা জায়ফল নেবেন, ঠিক আছে? সেই জায়ফলটা আপনি কি করবেন, হাতের মুঠে রাখবেন, হাতের মুঠে রাখবেন, ঠিক আছে? জায়ফলটা হাতের মুঠোয় রেখে তিনবার কি করবেন, তিনবার আপনি এইভাবে ফু দেবেন, তিনবার ফু দেবেন। তিনবার ফু দিয়ে আপনি যদি কোনো নির্দিষ্ট ব্যক্তির জন্যে করতে চান তাহলে কোনো নির্দিষ্ট ব্যক্তির জন্যে ব্যক্তির নাম 11 বার বলবেন, ঠিক আছে? যদি কোনো একটা নির্দিষ্ট ব্যক্তির জন্য আপনারা করতে চান। আর যদি মনে করেন যে না, কোনো নির্দিষ্ট ব্যক্তির জন্য করবো না, কোনো এরকম কোনো ব্যাপার নেই, আমি যে কোনো জায়গার থেকেই আমি যে কোনো জায়গায় আমি উচ্চ শিখরে পৌঁছে চাই এবং আমার ব্যক্তিত্বকে সবাইকে ওপেন করতে চাই, আমার ব্যক্তিত্ব সব জায়গায় ওপেন হোক বা আমি খুব উঁচু জায়গায় পৌঁছতে পারি, আমার খুব নাম ডাক হোক, সবার মধ্যে আমি একজন হতে পারি, আমাকে প্রচুর হারে কেউ সম্মান করুন, উপযুক্ত প্রাপ্য আমাকে দিক, তাহলে আপনি উপায়টি করতে পারবেন। যদি কারোর নিজে একটু পার্টিকুলার কারোর জন্য যদি করতে চান তাহলেও আপনি করবেন, কিন্তু যদি পার্টিকুলার করতে চান তাহলে 11 বার সেই ব্যক্তির নাম বলে তবেই কিন্তু আপনি ফু দেবেন। আর যদি মনে করেন যে না, আমি কোনো পার্টিকুলার লোকের জন্য করছি না, আমি পুরো সব দিকটা উচ্চ শিখরে নেওয়ার জন্য করছি, তাহলে আপনি 3বার জায়ফলের মধ্যে ফু দেবেন। দিয়ে কি করবেন, একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। ঘিয়ের প্রদীপ সেটা যে কোনো টাইমেই করতে পারেন আপনি, এরকম কোনো ব্যাপার না, যে কোনো টাইমেই আপনি একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। ঘিয়ের প্রদীপের মধ্যে ওই যে 3বার ফু দিয়েছেন সেই জায়ফলটাকে আপনি ঘিয়ের প্রদীপে দিয়ে দেবেন, ঠিক আছে? দেওয়ার পর ঘিয়ের প্রদীপটা যখন ঠান্ডা হয়ে যাবে সেটিকে আপনি নিয়ে গিয়ে কোনো গাছের গোড়ায় দেবেন বা কোনো জলে আপনি দিয়ে দিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই, জলেও দিতে পারবেন আপনি, গাছের গোড়াও দিতে পারবেন, ঠিক আছে? উপায়টি শুধু আপনি এইভাবে করে দেখুন। একটি জায়ফল নেবেন, আবারও বলে দিচ্ছি যারা যারা বুঝতে পারছেন না, একটি জায়ফল নেবেন, তার মধ্যে 3বার ফু দেবেন। যদি তার নাম নিয়ে করতে চান তাহলে আপনি তার নাম 11 বার নিয়ে সেটি 3বার ফু দেবেন, 11 বার বলে তার নাম করে তারপরে আপনি 3বার ফু দিয়ে সেটিকে প্রদীপের মধ্যে দিয়ে দেবেন। প্রদীপ ঠান্ডা হয়ে যাওয়ার পর সেটিকে গাছের গোড়ায় বা আপনি জলে দিয়ে দিন। দেখুন আপনি মানে কি বলবো, আপনি কত উচ্চ শিখরে চলে যেতে পারবেন। আপনার যে ব্যক্তিত্ব সবার মধ্যে ছড়িয়ে যাবে। তবে দেখুন, যতক্ষণ না মানুষের ব্যক্তিত্ব ছড়াবে, যতক্ষণ না মানুষের কাছে আপনার ব্যক্তিত্ব পৌঁছাবে, তার আগে কিন্তু আপনি উচ্চ শিখরে কিন্তু কখনোই পৌঁছাতে পারবেন না, যতক্ষণ না আপনার নাম ডাক ছড়িয়ে যাবে। এই উপায়টি করলে আপনার নাম ডাক যশ পুরোটাই কিন্তু ছড়িয়ে যাবে। আপনি উপায়টি করে দেখুন, অবশ্যই কিন্তু আপনি কিন্তু উচ্চ শিখরে কিন্তু পৌঁছাতে পারবেন, ঠিক আছে? নমস্কার, ভালো থাকুন।